Polash Saha নেই, কিন্তু তার থাকাটাই যেন সুস্মিতার জীবনে সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন একাকিত্ব, মানসিক যন্ত্রণা আর হারানোর কষ্ট নিয়ে যুদ্ধ করে যাচ্ছেন তিনি। জানা গেছে, পলাশ সাহার মৃত্যুর পর থেকে সুস্মিতা সাহার শারীরিক ও মানসিক অবস্থা ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে একাধিকবার তাকে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। চিকিৎসকরা বলেছেন, মানসিক ট্রমা থেকে তার শরীরে নানা জটিলতা দেখা দিচ্ছে। এক ঘনিষ্ঠ সূত্র জানায়, সুস্মিতা এখন একদম ভেঙে পড়েছেন। মাঝরাতে ঘুম ভেঙে কান্না করেন, বলেন পলাশ ফিরে আসবে, আর সহ্য করতে পারছেন না। পলাশ সাহার মতো একজন সৎ ও সাহসী অফিসারকে হারানোর যন্ত্রণা শুধু দেশের নয়, একটি পরিবারের একজন স্ত্রীরও, যে প্রতিটা দিন কাটাচ্ছেন কষ্টের ভেতর দিয়ে, শরীরেও মনেও। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা সুস্মিতা আসলে এক ধরনের নিঃশব্দ চিৎকার, যেটা কেউ শুনছে না, বুঝছে না। ভালোবাসা সত্য হলে হারানো মানুষ ফিরে আসে, কিন্তু সব অনুভবের বাইরে দাঁড়িয়ে শুধু একটা প্রশ্নই ঘুরছে, আর কতবার হাসপাতালে ফিরবেন সুস্মিতা? আর কত কষ্ট সহ্য করবেন? আপনারা সুস্মিতার জন্য দোয়া করবেন এবং নিচে আপনার মতামত জানাবেন, একজন ভালো মানুষ হারানোর কষ্ট আসলে কতটা বড় হতে পারে। ধন্যবাদ।